নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি ব্যাঙ্গালোর জুয়েলার্সের পক্ষ থেকে কিছু নতুন কালেকশন দেখাতে। আমাদের কাছে রয়েছে জেন্টস আংটি, রয়েছে কিছু টার্সেল পেনের। টার্সেল পেনেরগুলো খুব সুন্দর ডিজাইনের উপরে আছে, তারের কাজ করা রয়েছে, ছিঁড়ে কানাগুলো খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এগুলোর ওয়েট যাচ্ছে এক থেকে দেড় গ্রামের মধ্যে। এগুলোর অ্যাপ্রক্স দাম যাচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এগুলো স্ট্যাম্প ও এইচইউআইডি করানো আছে। এরপরে আমরা দেখাচ্ছি পার্লা। আমাদের কাছে অনেক ধরনের ডিজাইনের লকেট রয়েছে, যেমন আমাদের কাছে রয়েছে হনুমানজির লকেট, তারপরে রয়েছে ওং লকেট, খুবই সুন্দর ছিলে কাটা রয়েছে, খুবই সুন্দর দেখতে আমাদের ওং লকেটটি। এগুলো অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে চারশো থেকে পাঁচশো মিলির মধ্যে। এগুলোর দাম আমরা দিচ্ছি চার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে। আমাদের কাছে আছে কিছু আংটির কালেকশন। আমাদের কাছে রয়েছে জেন্টস রিং। জেন্টস রিং এর খুব সুন্দর কালেকশন রয়েছে আমাদের কাছে। এগুলোর ওয়েট যাচ্ছে সাড়ে তিন গ্রামের মধ্যে। এগুলো খুব সুন্দর ডিজাইনের উপরে আছে। আছে প্রজাপতি কাটিং এর, গোল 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 ফুলের কাটিং রয়েছে। এগুলো খুবই সুন্দর দেখতে। এগুলো ওয়েট যাচ্ছে সাড়ে তিন গ্রামের মধ্যে। আরও কিছু ডিজাইন রয়েছে আমার কাছে। জেন্টস রিং এর মধ্যে গোল ফুলের ওপর ডিজাইন রয়েছে, খুব সুন্দর ছিলে কাটা রয়েছে। এগুলো আপনারা চাইলে অর্ডার দিতে পারেন আমাদের কাছে। তারপরে আমি দেখাচ্ছি আরও ডিজাইন। এগুলো লেডিস রিং, ব্রেসলেট রিং রয়েছে আমাদের কাছে। এরপরে আমি দেখাচ্ছি চোখ আংটি। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে এক থেকে দেড় গ্রামের মধ্যে। খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, তারের কাজ রয়েছে, খুবই সুন্দর কাটিং রয়েছে, ছিলে কাটাগুলো খুবই সুন্দর দেখতে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমাদের শোরুম ওপেনিং হচ্ছে কুড়ি এপ্রিল রবিবার দু হাজার পঁচিশ। ওই দিন আমাদের দোকানের তরফ থেকে থাকছে কিছু আকর্ষণীয় অফার, সাথে থাকছে making charge five percent. Paper রেটে দেওয়ার দাম থাকবে সোনার, তার থেকে দু হাজার টাকা কম দামে সোনার গহনা দেওয়া হবে। প্রথম দশজন ক্রেতার জন্য থাকছে আকর্ষণীয় অফার। আমাদের Adress- Baruipur nirala apartment two, Umacharan roy road, Kolkata একশো চুয়াল্লিশ। অধিক কিছু জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।